এই ডেজার্টটি দেখে লোভনীয় মনে হলেও বানানো কিন্তু খুবই সহজ। ঘরে থাকা মাত্র তিনটি উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারেন এত মজাদার একটি ডেজার্ট। আজকে শেয়ার করছি পাউরুটি দিয়ে বানানো খুব মজাদার একটি ডেজার্টের রেসিপি। আমি এখানে পাউরুটি নিয়েছি, পাউরুটিগুলোকে আমি ছোট ছোট পিস করে কেটে নিব। যারা আমার পেজটি এখনও ফলো করেননি তাদের কাছে অনুরোধ থাকবে লাইক বাটনে প্রেস করে আমার পেজটিকে ফলো করে দেওয়ার জন্য। আমি দুইটা ডিম নিয়েছি, ডিমের মাঝে এখানে ছয় চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে এখানে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ দুধ। দুধ, ডিম, চিনি তিনটি উপকরণকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মাঝে আগে থেকে ছোট ছোট পিস করে রাখা যে পাউরুটিগুলো ছিল সেগুলোকে দিয়ে দিলাম। পাউরুটিগুলোকে দিয়ে চামচের সাহায্যে খুব ভালোভাবে ডিমের মিশ্রণের সাথে মিশিয়ে নিচ্ছি। ঠিক এভাবে মিশিয়ে নিতে হবে। এরপর একটি প্যানে দুই চামচ পরিমাণ চিনি দিয়েছি। এর মাঝে অল্প পরিমাণ পানি দিয়ে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। ক্যারামেলটা যখন হয়ে আসবে, যে পাত্রটাতে আমি এই ডেজার্টটাকে বেক করব সেই পাত্রের মাঝে আমি ক্যারামেলগুলোকে ঢেলে দিব। ঢেলে চারপাশে ছড়িয়ে নিয়ে এর মাঝে আমি কিশমিশ দিয়ে দিচ্ছি। কিশমিশের পরিমাণটা একটু বেশি করে দিয়ে দিলাম। আর ওই যে মিশ্রণের মাঝে পাউরুটি ভিজিয়ে রেডি করেছিলাম সেই পাউরুটিগুলোকে এর মাঝে ঠিক এইভাবে ছড়িয়ে দিব, যাতে সব দিকে সমানভাবে ছড়িয়ে যায়। আমরা অনেক সময় চিন্তায় পড়ে যাই বিকালের টিফিনে কি খাবো অথবা বাচ্চাদেরকে নাস্তাতে কি দিব। খুব সহজেই বাসায় পাউরুটি আর ডিম দিয়ে যদি আপনি এভাবে বানিয়ে নেন, খুব স্বাস্থ্যসম্মত একটি খাবার। এখানে তেলের কোনো ব্যবহার নেই আর খেতে দারুণ হয়ে থাকে। এমনকি আপনার বাসায় অতিথি আসলে আপনি বসিয়ে রেখে অতিথি আপ্যায়নেও এই ডেজার্টটি বানিয়ে খাওয়াতে পারবেন। তো আমি এটাকে চারপাশে ঠিক এভাবে করে ছড়িয়ে নিলাম। এখন একটি হাঁড়ি নিয়ে নিব। হাঁড়ির মাঝে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। খুব অল্প পরিমাণ পানি দিয়ে আমি যে বাটিটা বেক করব সেই বাটিটা বসিয়ে ঢাকনা দিয়ে দিলাম। আর ঢাকনার মাঝে যে ছিদ্রটা থাকে তার মাঝে একটা কাগজ দিয়ে বন্ধ করে দিব। এটা আমি বিশ মিনিট বেক করেছি লো ফ্লেম হিটে। বেক করে নেওয়ার পর আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি কালার এসেছে। আমি এটাকে বের করে নিলাম। এখন এটাকে কেটে দেখাচ্ছি কি যে মজা এটা। একবার অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন আর কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমার চেষ্টাই থাকে আপনাদেরকে সহজ সহজ রেসিপি দিয়ে প্রতিদিনের দৈনন্দিন জীবনটাকে আরেকটু সহজ করে নেওয়া যায়।